আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্সের বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। খুব চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস দেখো। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাজ করা আছে ড্রেসটা, এবং কটনের একটা বড় দোপাট্টা পাবেন। খুব সুন্দর একটা কটনের বড় দোপাট্টা এবং সেম কাপড়ের ম্যাচিং এর কন্ট্রাস্ট একটা প্লাজো পাবেন। আর দোপাট্টা অনেক সুন্দর, বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। এগুলো প্রত্যেকটা দোপাট্টাই সুন্দর দোপাট্টা ভিউয়ার্স। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক সব থেকে। দুইটা কালার আছে, দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি। একটা হলো পিঙ্কের সাথে অ্যাশ কম্বিনেশন, আর একটা হলো ব্লুর সাথে পেস্ট কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। একটা কটনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা আমাদের কাছে ছিল চুন্ডির উপরে, এখন এটা কটনের মধ্যে চলে আসে ড্রেসটা। খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, নিচে অনেক চমৎকার করে কাজ করা হবে। এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে এগারোশো টাকা ভিউয়ার্স। এগারোশো টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সুন্দর একটা ওড়নাগুলো, সবগুলো ওড়না আমাদের নামাজি ওড়না হবে, বড় ওড়না কাজ করা। এগুলো ব্লকের উপরে, স্ক্রিন প্রিন্টের উপরে, এগুলো রাফ ইউজ ভার্সিটিতে পরে যাবেন। খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটু লাক্সারি আর কাজ করা ড্রেসটার মধ্যে। যারা একটু সুতির উপরে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা চাচ্ছেন, তারা এই ড্রেসটা নিতে পারবেন। সম্পূর্ণ চায়না কটনের মধ্যে ড্রেসটা, কালারটা অনেক সুন্দর বিস্কিটের উপরে, এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর করে হাতাটা কাজ করা আছে ড্রেসটা। হাতাটা অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করা এবং এখানে খুব সুন্দর একটা বেল্ট করা আছে। আর কটন একটা বড় দোপাট্টা পাবেন, আর একটা সেম কাপড়ের একটা প্যান্ট পাবেন। এই ড্রেসটা পাঁচটা কালার আছে ভিউয়ার্স, পাঁচটা কালারে দেখিয়ে দিব। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারেন। এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্সের উপর হবে ড্রেসটা। কাপড়গুলো চায়নার উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। আর চায়না ফ্যাব্রিক্সগুলো পরে খুব রাফ এন্ড টাফ ভাবে পরতে পারেন, খুব আরামদায়ক কাপড়। এটা হলো green colour, bottle green. Then একটা কালার আছে পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার। প্রাইস পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকা একটু গর্জিয়াস ড্রেস নিয়ে নিতে পারবেন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পিএস বুটিক্স থেকে। একটা কালার আছে সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিনের উপরে। তারপর একটা কালার আছে অলিভ কালার, এটা হলো অলিভ কালারের মধ্যে। প্রাইস পড়বে পনেরোশো টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে দেখেন কাটআউটের কাজ করা একটা ডিজাইন। কাপড়টা অনেক সফট একটা কাপড়ের উপরে ড্রেসটা খাবে। এখানে নিচে অনেক চমৎকার করে কাটআউট করা আছে, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা ড্রেসটা আমাদের খুব চমৎকার করে। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। হাতাটা সুন্দর কাটআউট করা আছে, হাতার কাজ করা হবে। এবং মাইশা প্রিন্টের একটা দোপাট্টা পাবেন, অনেক বড় দোপাট্টা, সেম কাপড় একটা ব্ল্যাকের উপর একটা প্যান্ট পাবেন খুব সুন্দর করে। আর দোপাট্টা কিন্তু ভিউয়ার্স অনেক বড় একটা দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ কালেকশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।